বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে দেওয়া জাতিসংঘের প্রতিবেদন আগামীতে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হবে, যাতে যুগের পর যুগ, দিনের পর দিন এদেশের মানুষ এই অপকীর্তি সম্পর্কে অবহিত থাকে, এই দুর্নীতি সম্পর্কে যেন অবহিত থাকে।
জাতিসংঘের যে প্রতিবেদন, যে দলিল, যে ঐতিহাসিক দলিল, এটা আগামী দিনে পাঠ্যপুস্তকে রাখার ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। কারণ যুগের পর যুগ, দিনের পর দিন, বছরের পর বছর এদেশের মানুষ যেন এই অপকীর্তি সম্পর্কে অবহিত থাকে, এই দুর্নীতি সম্পর্কে যেন অবহিত থাকে।
রবিবার ষোলোই ফেব্রুয়ারি সকালে লক্ষ্মীপুর পৌর লাহারকান্দি উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, গুম, খুন এবং এই দেশের ছাত্র জনতার উপর যে আক্রমণ করেছে, হত্যা করেছে, যারা আবু সাইদকে, মুগ্ধকে হত্যা করেছে, যারা লক্ষ্মীপুরের আফনান, সাব্বির, বিজয়কে হত্যা করেছে, এই ইতিহাসগুলো লিপিবদ্ধ রাখতে হবে বই পুস্তকে।
এই গুম খুন এই প্রজন্মকে, এই দেশের মানুষকে, এদেশের ছাত্র জনতার উপর যে আক্রমণ করেছে, যে হত্যা করেছে, হেলিকপ্টার থেকে বলেন, নিচ থেকে বলেন, সব জায়গায় বলেন, যারা আবু সাইদকে হত্যা করেছে, যারা মুগ্ধকে হত্যা করেছে, যারা লক্ষ্মীপুরে আফনানকে হত্যা করেছে, যারা লক্ষ্মীপুরে সাব্বিরকে হত্যা করেছে, যারা লক্ষ্মীপুরে বিজয়কে হত্যা করেছে, এই ইতিহাসগুলো লিপিবদ্ধ রাখতে হবে বই পুস্তকে, পাঠ্যপুস্তকে।
পৌর লাহারকান্দি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সদস্য সচিব শাহাবুদ্দিন সাবুসহ আরও অনেকেই।